তো প্রিয় দর্শক, তো আজকে আমার খুবই ভালো লাগছে। তো কেন? তো দেখুন আমার ওই যে পিছনে দেশি মুরগি 20 থেকে 22টা বাচ্চা ফুটেছে। তো আপনাদের আমি দেখাবো যে বাচ্চাগুলো কেমন আর কি কি কালার, রং সবই আপনাদের দেখাবো। এটা কিন্তু দেশি মুরগির বাচ্চা, ওই যে দেখুন। তো চলে আসলাম আপনাদের এই দেশি মুরগির এই বাচ্চাগুলো দেখানোর জন্য। তো এটা আমি 21 থেকে 22 দিন আগে ডিমটা রাখছিলাম, তারপর এখন বাচ্চাগুলো ফুটেছে, মানে 20টার মতো হবে, গুণই নাই। দেখুন বাচ্চাগুলো কিন্তু খুব ছোট ছোট, কিছু কিছু বাচ্চার। আর এটা আমাদের গ্রামের, আমাদের বাড়ির পাশে দিয়ে রাস্তা চলে গেছে। তো যে বলতেছিলাম, কিছু কিছু বাচ্চা তার এই মুরগির রং পাইছে, আর কিছু কিছু বাচ্চা দেখুন এই কালো। তো দেখুন আমি যখন এই বাচ্চাটাকে ধরার চেষ্টা করি, এই তখন কিন্তু মুরগিটা আমাকে আক্রমণ করে বসে। তো এতেই বোঝা যায় যে ছেলে মেয়ের প্রতি মায়ের ভালোবাসা কতটুকু, হোক সে মুরগি বা জীবজন্তু যাই হোক। তো এখানে কিন্তু বাচ্চাগুলো জড়ো হয়েছে কেন? কারণ আমি তাদের সাথে একটু দুষ্টুমি করতেছি, তো এই কারণে বাচ্চাগুলো লড়তেছে না মুরগিটা। তো আপনাদের কাছে একটু অনুরোধ যে আপনারা চাইলেই এরকম দেশি মুরগির বাচ্চা কিনে বড় করে পালন করে এরকম আপনারাও মুরগির মালিক হতে পারেন। তো এতে করে আপনাদের কিন্তু বাড়তি টাকা আয় উপার্জন হবে, কারণ দেশি মুরগির চাহিদা কিন্তু প্রচুর, দামও বেশ ভালো পাওয়া যায়। তো গ্রামে তো আপনারা জানেন অনেক পরিবার হাঁস মুরগি পালন করে, যেটা গ্রামে হয়ে থাকে। তো আপনারা দোয়া করবেন যাতে বাচ্চাগুলো না মারা যায়।
তো এই যে মুরগিটা দেখতেছেন, এই মুরগিটা কিন্তু অনেক বছর হয়েছে বিক্রি করা হয় না, কারণ এই মুরগির ডিম বসাইলে যদি 20টা ডিম বসাই তাহলে কিন্তু 18টা কিন্তু বাচ্চা ফুটে। আর কিছু কিছু মুরগি আছে মনে করেন যে 5টা ডিম হলে 3টে কাঞ্জ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো দেখুন কিরকম আক্রমণ করতে থাকে আমাকে যখন তার মুরগির বাচ্চাটা ধরার চেষ্টা করি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আপনাদের একটু অনুরোধ, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আবারও আরেকটু অনুরোধ যে আপনারা অবশ্যই এরকম দেশি মুরগি কিনে লালন পালন করবেন, এতে আপনাদের কিছু বাড়তি টাকা উপার্জন হবে।